যে হত্যা হলো, সে সেমিনার হলে ডিউটিরত অবস্থায় সে খাওয়া দাওয়া করে সে রেস্ট নিতে গিয়েছিল এবং দুষ্কৃতী উপস্থিত হয়েছে। যারা আজকে আমার গ্রামের মেয়েরা বোনেরা এসছে, তাদেরকে জোড়হাত করে কুর্নিশ জানাই যে সামিল হয়েছে এখানে। আপনারা পনেরোই আগস্টে পনেরোই আগস্টে আপনারা দেখেছিলেন, চোদ্দই আগস্ট রাত এগারোটা পাঁচ এগারোটা পঞ্চান্নতে গোটা পশ্চিমবঙ্গের মায়েরা, গোটা পশ্চিমবঙ্গের মেয়েরা সেদিন রাত দখল করেছিল, রাত্রিবেলায় আরজি করে গিয়েছিল। সেই আরজি করেও ওই চল্লিশ পঞ্চাশ জন গুন্ডা পুলিশের সামনে কি করে আমার বোনেদের সেই প্রতিবাদের ভাষা বোঝানোর জন্য গিয়েছিল, তাদের মঞ্চকে ভেঙে দিয়ে গুড়িয়ে দিয়ে তাদের উপরে নির্যাতন চালিয়েছে, অত্যাচার চালিয়েছে। বন্ধুগণ, আর একটা কথা মুখ্যমন্ত্রীকে বলতে চাই, উনি আপনারা দেখছেন তো, নাটক দেখেছেন তো, একজন চোর চুরি করছে, পকেট মার পকেট মারছে, আর পকেট মার নিজেই বলছে যে ধর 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 পকেট মার। তো সে গার্জেন, পরিবারের বাবা, যদি পরিবারে পাঁচজন সদস্য থাকে, কেউ যদি অন্যায় করে তার শাস্তি কে দেবে? আমার বাবা দিবে, পরিবারের বাবা দিবে। তাই উনি মুখ্যমন্ত্রী, উনি রাজ্যের প্রধান, ওনার রাজ্যে ঘটনা ঘটেছে, উনি আজকে শাস্তি না দিয়ে, দোষীদেরকে না দেখে, দোষীদেরকে না ধরে, দোষীদেরকে না ধরে কি করছে জানেন? উনি নিজেই রাস্তায় নেমেছে, উনি প্রতিবাদ জানাচ্ছেন। হাসি পাই যে নিজেই রাস্তায় নেমে প্রতিবাদ করছেন, উনি বলছেন বিচার চাই, বিচার চাই। আর মাননীয় মুখ্যমন্ত্রী, আপনাকে এই নিমতিতা থেকে আমরা আজকে আওয়াজ তুলছি, আপনাকে প্রশ্ন করতে চাই যে আপনি নিজে, আপনার নিজের বাড়ি, আপনার নিজের রাজ্য, আপনি কেন বিচার চাইবেন? আপনি তো বিচার করবেন, আমরা বিচার চাইবো। তাই আপনার কাছ থেকে
তিলোত্তমার রক্ত। We want, we want, we want, we want, we want, we want. মা বোনেরা পথে নামো, এছাড়া আর উপায় নাই। কণ্ঠ ছেড়ে জোরসে বলো, নির্যাতিতার বিচার চাই, নির্যাতিতার বিচার চাই। সবার বুকে উঠছে ঝড়, সবার বুকে উঠছে ঝড়, সবার বুকে উঠছে ঝড়। বন্দে মাতরম।